হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করতেছি। আর এখন সময় বাজে সাড়ে আটটা। তো আজকের ব্লগটা কিন্তু আমি সকাল সাড়ে আটটার থেকে স্টার্ট করে দিয়েছি। আর আজকে কিন্তু প্রচুর রৌদ্র উঠছে, এই যে দেখতে পাচ্ছ আজকে প্রচুর রৌদ্র। তো আমরা চা টিফিন খাওয়া হয়ে গেছে গা, ঘরে ভাতের ডেকসি বসাই দিছি। আর এদিকে আমার শাশুড়ি মা সবজি টবজি কাটতেছে। তো আমি আমার ঘর এখন অবধি গুছাইছি না, তো আমি ভাতের ডেকসিটা বসাইছি, শাশুড়ি মা এদিকে সবজি কেটে দিচ্ছে, আমি ঘরটা গুছাবো, উঠানটা ঝাড় দিব। আর কালকে সেই আর উঠানটা ভরছে না, সকালে যে ঝাড় দিছি তো অল্প স্বল্পই ভরছে, তোমরা দেখতে পারতেছো। তো মানে বৃষ্টি আইলে না বাড়িঘরটি একদম নোংরা নোংরা একটা ফিল হয়, একদম গুছগাছ করলেও লাগে যেমন মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন এরকম একটা হয়ে থাকে, মানে খুবই একটা খারাপ অবস্থায়। এই যে দেখতে পারতেছো খুবই একটা খারাপ অবস্থায়। তোমার শাশুড়ি মা এদিকে কি কি সবজি কাটতেছে তোমরা দেখাই। এই যে এদিকে কুমড়ার ডুগা আছে, উস্তা আলু, বেগুন। তো রোদ্রুটা উড়ানে কিন্তু একটা ফ্রেশ ফিল হইতাছে আর ভালো লাগতেছে। যখন মানে ঘরে যাই প্রচুর ঠান্ডা আমরা করে, এই যে দেখো কতটা ছায়া ঠান্ডা। তো চলো ঘর দরজা গুছাই আর তোমরা লোক শেয়ার করি, তোমরা দেখতে। তো এই হলো আমার ঘরের অবস্থা। আর বাবন আজকে থেকে বাবনের এক্সাম, তো বাবনের কিন্তু সকালে ঘুম থেকে মুটো ডাক দিয়ে তোলা যায় না, মানে স্কুলে যাওয়ার ঠিক আধা ঘন্টা এক ঘন্টার আগের থেকে ডাকতে লাগে, মিনিমাম আধা ঘন্টা আগের থেকে বাবন উঠো উঠো উঠো, ধরো মানে সাতটা দশ পনেরোই গাড়ি আইয়ে। তো বাবনের কিন্তু প্রত্যেক দিন ছয়টা দশের থেকেই ডাকা আরম্ভ করি। তো বাবন উঠতে উঠতে প্রায় সাড়ে ছয়টা, কোনো দিন সাড়ে ছয়টারও বেশি বেজে জায়গা এরকম। তারপর উইকটা কিন্তু খুব একটা তাড়াহুড়া করে। আর মানে সত্যি এখন না মনের মধ্যে একটা আমি যে কইছি হোস্টেলে দেবো, আর বাবন তো ভীষণ পরিমাণে ভয় পাই হোস্টেলের, মানে এতটা পরিমাণে যারা আমার একদম মানে ফার্স্টের থেকে ব্লগ দেখো তোমরা কইতে পারবা। তো বাবন তো ভীষণ পরিমাণে হোস্টেলের ভয় পাই। তো আমি তো এখন ভয় দেখাইতাছি, কারণ আমি তোমার হোস্টেলে দিয়ে ফেলবো তুমি যদি ভালো মার্ক না পাও। তো কালকে পড়াশোনা কইরা তখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, তখন আমার খুব কান্নাকাটি করতেছে। একবার তো সন্ধ্যার সময় করলি, তারপরে আবার যখন আমরা ভাত খেতে যাবো তখন কান্নাকাটি করতেছে, মাম্মা আমি যদি সেভেন্টি এইট পাই সেভেন্টি নাইন পাই তাহলে কি তুমি আমারে কিছু বলবে, এরকম একটা করতেছে। তো আমি কইতেছি পাইতে হইব, আমি তো মানে আমার দিক দিয়ে মনে করো একটু তো শাসন করতেই লাগবো, তো এরকম একটা ব্যাপার। তো আজকে সকালে আমার কালকে রাত্রে কইতেছে ঘুমানোর সময় যে মামা আমাকে কিন্তু সকাল একদম ভোরবেলা পাঁচটা চারটার সময় আমার ডাক দিবা। তো আমার বর কিন্তু সকাল পাঁচটার সময় বাবনের ডাক দিছে, বাবন তোমার না আজকে এক্সাম, এ কথা কইতে দেরি হয়েছে, উঠতে দেরি হয়েছে না। অন্য সময় কিন্তু এরকম করে আরেকটু আরেকটু এরকম করে, আজকে কিন্তু এরকম মুটেও করছে না। মানে মনের মধ্যে একটা ইচ্ছে জায়গা হচ্ছে, আর একটা টেনশনও আছে হ্যাঁ, সাথে মার্ক যদি কম পাই তো এ নিয়ে সেরা। তো ওইটা কিন্তু পড়াশোনা করছে, করে কিন্তু আবারও কান্না করে গেছে, মাম্মা আমার তো ভয় করছে গো, এরকম একটা কিছু কইতাছে, ওর নাকি ভয় করতেছে। তো জানি না এক্সাম কেমন হইব না হইব। তো আমি দেখি বাবন আইতে আইতে আমি বাড়িতে থাকতে পারি কি না। বাবনে আইতে আইতে প্রায় বারোটার মতো বাজতে দেবো, তো আমি একটু লেট করে যাবো, কারণ বাবনের তো আমার জানার আছে, আর তোমরা লোক শেয়ার করো। তো আমি এখন ঘরটাটি গুছাই, গুছাই সেরা তারপরে আর রান্না বান্না করুম, আর অনেক কাজ রয়েছে ওইগুলো করুম, তো তোমরা দেখতে থাকো।
তো ঘর গোছানো কিন্তু আমি স্টার্ট করেছি। প্রথমে আমি বিছনাটা গোছাবো, তারপরে কিন্তু সব কিছু গোছ গাছ করুম। আর উঠানের থেকে ধুলাবালু মানে কি কমো এত পরিমাণে গড়ে আয়ে। আর আমরার ঘরটা যেহেতু পশ্চিমের ভিটি, তো ধুলাবালুটা বেশি পরিমাণে আমরা ঘরেই আয়ে। আর কি কমো মানে প্রত্যেক দিন মোছামুছি একটা করতে হয়। আর আমার কিন্তু সবচাইতে কাজের মধ্যে প্রিয় জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে ঘর গুছানো। আমার ঘর গুছাইতে খুবই ভাল লাগে, কি কমো আমার এতটা পরিমাণে ভাল লাগে ঘর গুছানো। আর উঠানটা একদম ফ্রেশ থাকলে আমার খুবই ভাল লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি খাটটার বেডশিটটা কিন্তু ভালো করে টান টান করে গুছাই নিছি। আর আমার টান টান করে না গুছাইলে মোটেও ভাল লাগে না। তো আমার বর কিন্তু সকালে একবার গুছায় যায়, যদি আমি খাটে না থাকি তাইলে ও গুছায় যায়, কিন্তু আমার তারপরে গুছাইতে লাগে, কারণ আমার ওর গুছানি পছন্দ হয় না। তো ও মোটামুটি করে একটা গুছায় যায়, টান টান দিয়ে সেরা গুছায় না, হ্যাঁ বিছনাটা ঝাড়ও দেয় না। তো যতটুকু করে ততটুকুই খুবই যথেষ্ট করে। তারপরে কিন্তু এদিকে আমি কুমড়ার ডুগা দিয়ে আলু দিয়ে কিন্তু ডাইলের বড়া করে ঝোল রান্না করতেছি, নিরামিষ ঝোল। আর আমার বর নিয়ে এসে কুচা। আর ওইদিকে দেখতে পাচ্ছ এখন অবধি ঘরে চাল দেওয়া হয়েছে না, কারণ কাঠমিস্ত্রি ভাই তারা আইতাছে না, যার লেগে রাজমিস্ত্রি ভাই তারা কোনো কাজ করতে পারতেছে না। তো এদিকে রান্না করুম শুটকির তরকারি, আর এদিকে রান্না করছি কুচা তরকারি। তো আমার বরের নাকি আজকে খুব ইচ্ছে করতেছে কুচা তরকারি খাইতে। এদিকে রান্না করছি মাছের ভর্তা, এদিকে বাবনের লেগে ডালের বড়া, এদিকে শুটকির তরকারি, এদিকে উস্তা আলু ভাজি হয়েছে, আর এদিকে কিন্তু নিরামিষ তরকারি।
তো ফ্রেন্ডস দেখো আমি উঠান কিন্তু ঝাড় দিছি, কিন্তু দেখলে কইতা না তোমরা ঝাড় দিছি, এই যে পাতা পড়ে কি অবস্থা। এরকমটা মানে রোজ দিনই হয়। তো কালকে যদিও পড়ছিল না, হয়তো বৃষ্টির কারণে পড়ছে না, না কি তা কইতে পারি না। পরশু দিন বৃষ্টি হয়েছিল, কালকে সকালে ঝাড় দিছি পরে মোটামুটি একটা ভালো অবস্থায় আসলো। তো আজকে সেম এমন অবস্থা। তো রান্না বান্না আমার কমপ্লিট হইলো। আর আজকে রান্নাটা একটু দেরি হয়েছে, প্রায় এগারোটা পনেরো মতো বাজে। তো আমার এদিকে কাপড় চোপড় কিন্তু ভিজাই রাখছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ কাপড়গুলো এখন ধুমু, ধুয়ে সেরা তারপরে স্নান টান কইরা খাওয়া দাওয়া কইরা যাইতে লাগবো দোকানে। তো চলো কাপড় টাপড় দিয়ে আবার তোমরা মাঝে আইতেছি।
প্রত্যেক দিন কাপড় চোপড় এত কি কইরা ভরে আমি বুঝতেই পাই না। তো কাপড় চোপড় ধুইতে তো ভাল লাগে, গোছ গাছ করতে বিরক্তি লাগে, বিশেষ করে বাবনের ড্রেসগুলো মানে গুছাইতে খুবই একটা বিরক্তি লাগে। ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মা আমার বারান্দাটা মুচ্ছা দিলাইছে, আর এদিকে কিন্তু আমার সব কাপড় চোপড় ধোয়েছে, এখন বাবন আইব।
ফ্রেন্ডস, আমার কাজ টাজ কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন কিন্তু বাবন আইছে, বাবনের গাড়ি এনে দিয়ে গেছে। কি
পরীক্ষা এত ভালো হয়েছে, কি বলবো তোমাকে।
হ্যাঁ,
হ্যাঁ
এত ভালো হয়েছে, না হলে কি কান্না করে আসতে?
হ্যাঁ কি বলবো তোমাকে। হুম
কত পাবে?
মানে পুরো সেভেন্টি ফাইভের উপরে পাবো আমি, মাই গড।
সেভেন্টি ফাইভ মাত্র, মাত্র সেভেন্টি ফাইভ। তাহলে ভালো হয়েছে কিভাবে? এইটটিতে যদি সেভেন্টি নাইন পাও তাহলে ভালো হবে হবে।
জানো ইনসাইড কোশ্চেন দিয়েছে, তো ইনসাইড কোশ্চেনটাকে আমি স্যার থেকে বুঝেছি ফার্স্টে, তারপরে আমি তারপরে এটাকে আমি ঠিক করে লিখেছি।
কত তুমি আনসার করেছো, কত পাবে?
আনছি মানে
কত কত পাবে তুমি একটা মনের ভাব?
সেভেন্টি ফাইভের মানে সেভেন্টি সিক্স বা সেভেন্টি ফাইভের মধ্যে পাবো। কত ভালো মার্ক!
তাহলে তুমি যদি সেভেন্টি সিক্স সেভেন্টি ফাইভ যদি তুমি কাউন্ট করো তাহলে ফাইভ নাম্বার কেটে যাবে, তাহলে সেভেন্টি পাবে।
দেখতে হবে, আমি আজকে পড়াগুলো মিলাবো না, স্যার আসলে তখন।
না না, যদি তুমি এক্সামে যদি তুমি হ্যাঁ সেভেন্টি পাও তাহলে ভালো হয়েছে না খারাপ?
এইটটিতে সেভেন্টি না
আচ্ছা তুমি তো বলেছো সেভেন্টি ফাইভ, এমন আছে তোমার কতগুলা কাটাও যেতে পারে, তাই না? তাহলে বলো, হ্যাঁ তাহলে তুমি আর কি করে ডিভিশন পাবে? তুমি যদি এখনই তো টেন টেন মার্ক কাটা গিয়েছে, এই তো তুমি সেভেন্টি ফাইভ ধরেছো, আমি সেভেন্টি ধরেছি, তো তুমি যদি সেভেন্টি এইট পেতে তাহলে হচ্ছে সেভেন্টি কেটে কেটে সেভেন্টি ফাইভ পেতে, ঠিক না?
টেন মার্ক কি করে বাইরে থেকে এসেছে।
তুমি যদি আনসার করতে যে সেভেন্টি এইট পাবো সেভেন্টি সেভেন পাবো তাহলে আমি বুঝতাম। তাহলে ভালো কি করে হয়েছে?
সেভেন্টি এইট সেভেন্টি সেভেনই পেতাম বাট
তুমি তুমি আমাকে বুঝাও না, এইটটিতে যদি এক্সাম হয় সেভেন্টি পাই তাহলে ওটা ভালো না খারাপ?
না শোনো না, আমার কথাটা আগে শোনো, আমি তো সেভেন্টি এইটের মধ্যে আছি, কিন্তু যদি আমার ফিলিং the blanks গুলো মিস্টেক যায় তাহলে
কেন মিস্টেক যাবে কেন? তুমি তো
জানি না, এগুলো ইনসাইড এসেছে তো, বুকের থেকে একটু আসেনি।
তো ইনসাইড কোশ্চেন নিশ্চয়ই তো স্কুল থেকে দিয়েছে, তুমি পড়োনি
না দেয়নি, তোমাকে আমি দেখাতে পারবো, দেয়নি ওগুলো।
জানি না, তুমি জানো। তো যাই হোক, ওর এক্সাম ভালো হয়েছে না, তো এখন আমি স্নান টান করে যাই, কি আর করুম, এক্সাম ভালো হয়েছে না।
অনেক ভালো হয়েছে।
লজ্জা লাগছে না তুমি যে সেভেন্টি পাবে?
সেভেন্টি না, সেভেন্টি ফাইভের মধ্যে।
কত ভালো পরীক্ষা দিয়ে এসেছি, তুমি এত আপসেট কেন?
এত কষ্ট করে পড়িয়ে যদি তুমি এত কম নাম্বার পাও তাহলে কি লাভ আছে পড়াশোনা করে? তাহলে তো হোস্টেলে দিয়ে দেবো, তাহলে আমি আজকে ফর্ম নিয়ে আসবো হোস্টেলের।
কেন
মা তোমার তো এক্সাম একটা খারাপ হয়ে গেছে।
খারাপ কি করে?
তুমি যদি দুই কম পেতে, হ্যাঁ টু কম পেতে, থ্রি কম পেতে, ফাইভ কম পেতে তাহলে আমি মানতাম। তুমি তো এখন যদি এগুলাতে কাটা যায়, কাটা যায় যদি, এটা ছিঁড়ে ফেলছিস কেন?
ফাইভ তো কম পেয়েছি না।
কালকে কি করে দিয়ে যাবি এটা? যা ড্রেস খুল, স্নান করবি, চল। তো ফ্রেন্ডস আমি কিন্তু রেডি টেডি হইয়া কিন্তু বাড়ির থেকে বাইরে গেছি গা। আর আমার বর কইতেছে এদিকে হেলমেটটা লয়ে যাইতে বাজারে, তো আমার নিয়ে দিয়েইব। তো আমার হেলমেটটাও ওর বন্ধুর একজনের বাড়িতে নিছে, ওরা হয়তো কোনখানে যাইব তার লেগে নিছে। তো আমি তার বাড়ির থেকে হেলমেটটা নিয়ে নেবো। তো অনেকটা লেট হয়েছে, প্রায় সাড়ে বারোটা বাজছে। আর অ্যাকচুয়ালি বাবনের লেগে আমি দেরি করছি, বাবনের কত পাইব না পাইব ওইটা জানার লেগে। তো চলো পরে আবার কথা হইতাছে। ফ্রেন্ডস আমি কিন্তু বাড়িতে পড়ছি, আর এই যে পাঁচ দশ মিনিট হইব আইসি পর থেকে কিন্তু বাবনের কথাই শুনতাছি কথাই শুনতাছি।
In the past, in England, a man of a high social status co-owned most of the land in a country area.
তো এই যে Babon কিন্তু বই নিয়ে বইয়ে গেছে গা।
Square. In the past, in the past in in
তো বাবনে নাকি যখন আমি পার্লারে গেছি গা তখন জানি কি করছিলে একটু বলে যাও তো।
না, আমি যখন এসেছি আমি তো সেভেন্টি ফাইভ পাবো বলেছিলাম, মানে সেভেন্টি ফাইভের মধ্যে পাবো বলেছিলাম। তারপর কি মা যাওয়ার পর মানে কি মা যাচ্ছিল যখনই আমার কিন্তু চোখের মধ্যে জল ভেসে উঠছিল। মানে পরে আমি ভাবছিলাম যদি কিছু মানে একটু বেশি বেশি করে ভুল যায় তাহলে আমার তো সিক্সটি, আমি ভাবছিলাম আমি সিক্সটি ফিফটি ফর্টি করে পাবো। আর তখনই আমি কাঁদতে কাঁদতে স্নান করেছি আর কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে গিয়েছি ভাত খেয়ে। মানে ঘুম থেকে আমাকে ঠাম্মি ডাক দিয়ে তুলেছে, উঠেছি, স্যার এসেছে, স্যার এসে বসিয়েছিল, ঠাম্মি ডাক দিয়েছে, বলছে স্যার এসেছে। তারপর উঠেছি, তারপর স্যারের কাছে গেছি, দেখছি স্যার কোশ্চেন পেপারটা দেখছে। তারপর স্যারকে জিজ্ঞেস করছি স্যার কত পাবো। তারপর স্যারকে আমি কোশ্চেন পেপারের কোশ্চেন থেকে আনসারগুলো বলেছি, আমি কী কী লিখেছি। স্যারে বলছে যে তুমি সেভেন্টি থ্রি পেতে পারো, মানে সেভেন্টি থ্রি পাবে একটি থেকে।
তাহলে আমার কথাটা লেগে গিয়েছে না যে আমি তুমি বলেছো সেভেন্টি ফাইভ পাবে, আমি বলছি যে সেভেন্টি ফাইভ মানে কি তা ফাইভ মার্ক কাটা যাবে। তো স্যার তো বলেছে সেভেন্টি থ্রি পাবে, তারপরেও যদি I E ভুল হয়, কিছু একটা ভুল হয়, তাহলে আবার মার্ক কমে সেভেন্টি পাবে, মানে টেন মার্ক। মানে ভাবতে পারছো টেন মার্কের জন্য মানুষ কি করে, আর টেন মার্ক তুমি কম পাবে। তো এখন যেটা চলে গিয়েছে এটা তো আর আসবে না ফিরে, এখন যেগুলা দেবে এগুলা ঠিক করে দিতে হবে। যদি এগুলো এরকম করে দাও তাহলে তো এবার হোস্টেলে যেতে হবে, কিছু করার নেই,
না এমন করবে না,
হোস্টেলে যেতে হবে, কিছু করার নেই।
সবসময় এমন করো, তুমি হোস্টেলে দেবে বলো।
আচ্ছা হোস্টেলে আমি দেবো না, হ্যাঁ হোস্টেলে দেবো না, তাহলে দেবো না। Sorry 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 sorry. দেখতে পাচ্ছ তোমাদের সবার প্রিয় মিষ্টি কিভাবে কান্না করছে, কিভাবে কান্না করছে দেখতে পাচ্ছ, কিভাবে কান্না করছে। এই তোমাকে এখানে মোটা মোটা লাগছে কেন গো? তুমি মোটা হয়েছো কানতে কানতে? হ্যাঁ তোমাদের মিষ্টি ভাত খাই না তার জন্য এদিকে জামা খুলে পড়ে যাচ্ছে। তোমাদের মিষ্টি ভাত খাই না যে তার জন্য আছে না জামাটা খুলে পড়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো এখন ভালো করে পড়াশোনা করো, আর এই এক্সামে এইট্টিতে এইট্টি পেতে হবে, নয়তো সেভেন্টি এইট সেভেন্টি নাইন, ঠিক আছে? তো পড়ো, হোস্টেলে দেবো না, যদি ভালো মার্ক পাও তাহলে ভিডিও বানাতে পারবে, নয়তো আর কখনো ভিডিও বানাতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি হোস্টেলে যাবে না, আমি আর ভিডিও বানাবো না কম মার্ক পেলে।
আচ্ছা প্রমিস তো? প্রমিস, আর কখনো আমি ভিডিও বানাবো না।
আমার কখনো ভিডিও বানাবো না,
হুম ঠিক আছে, আর কখনো ভিডিও বানাইতো না যদি কম মার্ক পাই। এটার জন্য দি কান্না আসছে না।
ভিডিও বানাবো না,
মোবাইলে হাতে হাত হাত লাগাবো না বলো, কোনো কখনো আমি মোবাইল হাতেই নেব না।
কখনো মোবাইল হাতে নেব না।
আমি একদম অন ক্যামেরা বলছি তোমাদের সাথে।
আমি তখন ক্যামেরা বলছি মোবাইল হাতে নেব না, ভিডিও করবো না।
হুম কি হলে
কম মার্ক পেলে,
আর মার্ক পেলে
মার্ক পেলে যা বলবে তাই দেবে।
ঠিক আছে গাইস, মিষ্টি কম মার্ক পাইলে কিন্তু মিষ্টি মোবাইল কোনোদিন হাত দিত না, তোমরা সামনে অন ক্যামেরা কিন্তু প্রমিস করছে। তো যদি কোনোদিন হাত দেয়, আর এখন তো এক্সাম, এখন তো মোটাও মোবাইল হাত দেবে না, তাই না? তো গাইস আজকে ব্লগটা আর বড় করতাম না। আর আমার ভাইয়ের মেয়ের আজকে বার্থডে, বাট আমি যাইতে পারতাছি না বাবনের এক্সামের কারণে। তো আমি এদিকে কিন্তু গিফট নিয়ে আইছি, আর ওর বার্থডেটা এই বছর মামুর বাড়িতে হইতাছে, কিন্তু আমি যাইতে পারতাছি না। তো কেয়ার করুম, বাবনের এক্সাম, তার মধ্যে পড়াশোনা, তার মধ্যে একটা এক্সাম খারাপ হয়ে গেছে গা, তোমরা তো দেখলা ওই। আর খারাপটা হয় খারাপটা হয়তো আমার লেগে হইছে, কারণ খারাপ হয়নি, টেন মার্ক কম পাবে, এটা খারাপ হয়নি।
খারাপ হয়নি না।
তুমি কি ভাবছো এটা খারাপ হয়নি? তো যাই হোক, আজকের মতো টাটা, আবার দেখা হইতেছে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। বাই বাই বলো।
Bye bye.